সবাই আমার লাইভে চলে আসো। আজকে জাস্ট 20 মিনিট লাইভ করব। গাইস, আজকে আমি শাড়ি পরেছি, আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্টস করে বলে যাও। আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্টস করে বলে যাও। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এমডি রাব্বি ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মনিরুল এমডি লিখেছে আপা মেকআপ কল হয়নি ঠিক মতো। মানে মেকআপ করি নাই তো, জাস্ট সিম্পলি আমি মেকআপ তো করলে বুঝাই যেত তাই না? রিফাত তুমি বারবার এরকম করতেছো কেন? এই যে আমার মতো কে কে এক ভুরু আগিয়ে দিতে পারো? আমি পারি। এই ভ্রুটা পারি না, এই ভ্রুটা অনেক ইজি। যখন একটু রাগ হই, যখন একটু অ্যাটিটিউড দেখাই, তখন এটা উপরে হয়ে যায়। মানে হঠাৎ করে কেউ রাগ করার মতো কথা বলো, তখন এভাবে কথা বলি। এমডি উজ্জ্বল হোসেন লিখেছে আমি গাজীপুর থেকে। হ্যালো, আপনি কেমন আছেন জানাবেন। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। কেমন আছেন বন্ধু? তারেক রাজা, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। সোহেল খান লিখেছে কেমন আছো? জি আলহামদুলিল্লাহ। তোমাকে ভয়াবহ সুন্দর লাগছে। এমডি সাব্বির খান, তাই নাকি?
এমডি আলমগীর হোসেন লিখেছে, কেমন আছো আপু? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, তাই নাকি? Thank you. আপনাকে অনেক সুন্দর লাগে, Mohammad Parvez, thank you so much. কেমন আছো সুন্দরী আফা? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি খুলনা থেকে আপনার লাইভটা দেখছি, মাশাআল্লাহ আপনি অনেক সুন্দর। মাসুদ রানা, তাই নাকি? Thank you, thank you so much. চমৎকার লাইভ, এমডি বিল্লাল হোসাইন। নকুল বর্মন লিখেছে, কেমন আছেন মিস? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম এমডি বানি খন্দকার। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। এমডি আলহাজ ভাই লিখছে, আপু কেমন আছো? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। আমি যশোর থেকে লাইভে যুক্ত হয়েছি, thank you. MD Arafat Islam লিখেছে, কি খবর আপু? জি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। তুমি আমার লিখেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাডাম? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। আমি সিঙ্গাপুর থেকে, MD Billal Hossain, thank you. তোমার সাথে দেখা করতে চাই, বাড়ি কোথায়? কাউসার আহমেদ, আমার বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুরে। তোমার টিকটক আইডিটা দাও। টিকটক আইডি এখন বর্তমানে অফ, মানে আছে, আইডি আছে টিকটক, বাট 4.5 লাখের উপরে, মানে প্রায় 5 লাখে পড়বে এরকম। সো এটাই, টিকটকটা এখন অফ। টিকটক দিয়ে কি করবেন? টিকটকে কোনো ভিডিও আপ দেওয়া হয় না, যদি কাজে আসে ভবিষ্যতে আপলোড করব, দেখতে পাবেন ভিডিও। আপলোড যদি করি তাহলে অবশ্যই আমার মুখ দিয়ে শুনবেন, আমি আমার আইডি দিব। এখন তো আছেই, জাস্ট এটা এমনিতেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুন্দরী আপু? জাহিদ হাসান, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কি প্রতিদিন লাইভ করেন? এমডি দেলোয়ার হোসেন সরকার, জি প্রতিদিনই লাইভ করি। এমডি আলিম শেখ ভাইয়া লিখছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? জি ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি।
আমাকে বিয়ে করবে এমডি আলামিন? না, আমি আপনাকে বিয়ে করব না। আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আমি সৌদি আরব থেকে বলছি। মুকাম্মির, জি ওয়ালাইকুম আসসালাম, আমি হচ্ছে বাংলাদেশ থেকে বলছি, বলছি না লাইভ করছি। হাবিব ভাই লিখেছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। মাথায় কাপড় দিতে পারেন না? দিব। কি হলো, কেমন আছেন? খুব কোন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দলেও খুব ভালো লেগেছে। আপু তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে গিয়ে মিরপুরে। তোমাকে আমার খুব ভালো লাগে, তাই নাকি? হ্যালো। আপু আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুরে। অনেক সুন্দর হাসি, cute. MD Alhaj, thank you. ভালোবাসা অভিরাম, এমডি বিল্লাল হুসাইন, ভালোবাসা অভিরাম, তার সাথে হচ্ছে কি আপনি আমাকে 10 স্টার গিফট করেছেন। Thank you so much ভাইয়া, অনেক অনেক thank you star gift করার জন্য। এইভাবে স্টার দিয়ে পাশে থাকবেন। সুন্দরী আপু অনেক সুন্দর তুমি। মামুন মামুন, তাই মাশাআল্লাহ, যতদিন যাচ্ছে ততই আপনি সুন্দর হচ্ছেন। জামাল হোসেন হোসেন, তাই নাকি? কেমন আছেন আপু? শিহাব হোসেন, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়াও খুব ভালো লেগেছে। মাশাআল্লাহ তুমি খুব সুন্দর। রিফাত এসকে, তাই? <laughs> Thank you, thank you so much. Tanzima Ahmed সবুজ ভাই লিখছে যে এত সুন্দর জায়গায় তিল হয় কিভাবে? এমনিতেই হয়ে যায়, আল্লাহ তৈরি করে দেয়। আসসালামু আলাইকুম আপু, নীল আকাশ। জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো? আব্দুর রাহিম, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। জাহাঙ্গীর আলম ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম, শুভ বিকাল। ওয়ালাইকুম আসসালাম, শুভ বিকাল।
এত ঠান্ডার ভিতরে আপনি ঘামছেন কেন? কোথায়? আমি তো ঘামি নাই। কোথায়? ঘামলে তো বোঝা যাবে, ঘামি নাই তো। হাত ঘামছে, দেখেন, দেখাচ্ছি, বোঝা যাবে না, হালকা হালকা কিন্তু ভেজা দেখা যাচ্ছে। হাত ঘামছে আমার, মানে যত শীতই থাকুক না কেন আমার এই দুইটা হাত অতিরিক্ত ঘামে। আমি ভাতের সাথে হচ্ছে গিয়ে অতিরিক্ত লবণ খাই, এই কারণে লবণ খেলে কিন্তু শরীরের রক্ত পানি হয়ে যায়। তো আমি অতিরিক্ত পরিমাণের লবণ খাই। লবণ খাওয়া ভালো না, ক্ষতিকর। আস্তে আস্তে খাওয়াটাও কমাই দিতে হবে। বাট গাইস, আমি লবণ ছাড়া ভাত খেতে পারি না, আমার কাছে কিরকম লাগে, ভাত খেতে পারি না। আজকে প্রচুর প্রচুর শীত, মোজাম্মেল হক। না না, আজকে তো তেমন প্রচুর তো শীত পড়তেছে না, এটা হচ্ছে গিয়ে গ্রামে হচ্ছে গিয়ে প্রচুর শীত পড়তেছে, প্রচন্ড রকমের। বাট ঢাকায় না, ঢাকায় একটু কম। ঢাকায় তো গ্রামে হচ্ছে গিয়ে গাছ, অনেক অনেক গাছগাছালি, তো সেক্ষেত্রে ওইরকম অনেক শীত, প্রচন্ড রকমের শীত। বাট ঢাকায় তো হচ্ছে বিল্ডিং, জায়গায় জায়গায় বিল্ডিং থাকে, তো এই কারণে বাতাসটা আটকে যায়, অতটাও মানে শীত লাগে না। জাস্ট জানুয়ারি মাসে ফুল শীত পড়বে, যদিও পড়ে জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসে হালকা হালকা, জানুয়ারি মাসে একদম ফুল। অনেক মায়াবী চেহারা, তাই নাকি? ইউসুফ আলী, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। শেখ রায়হান লিখেছে, তোমাকে আজকে অনেক সুন্দর দেখাচ্ছে, তাই নাকি? কেমন আছো আপু? MD M Monirul Islam, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দলও খুব ভালো রেখেছে। সবাই কেমন আছেন কমেন্টস করে জানিয়ে দেন। আপু তুমি কি বিবাহিত? ফারজানা আক্তার সাদিয়া, না আমি বিবাহিত না। বিবাহিত থাকলে তো অবশ্যই তোমাদেরকে বলবো। মা হাতটা সরাতো, বিয়ের ভিডিওটাও তো অবশ্যই আপলোড করব, তোমাদের মাঝে শেয়ার করব। বিয়ে হয় নাই তো তোমরা এইসব প্রশ্ন কেন করো? আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে কি চাঁদপুরে। হাই, কেমন আছেন? এমডি রায়হান, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। আজান দিয়ে ফেলছে গাইস।
গাইস, আজান দিয়ে ফেলছে কিন্তু। আজান দিয়ে ফেলছে। আজানের সময় নীরবতা পালন করা উচিত। আজান শেষে কথা বলবো।
রিপ্লাই দাও না দেখি। রিপ্লাই আজানের সময় চুপ থাকতে হয়, তাই চুপ ছিলাম, নীরবতা পালন করতে হয়। আপু আপনি তো অনেক সুন্দর, আপনার বিয়ে হয়েছে? এমডি আফজাল হোসাইন, না বিয়ে হয়নি, বিয়ে হলে অবশ্যই আপনাদেরকে ইনভাইট করব। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। ভালোবাসা অভিরাম, ভালোবাসা অভিরাম, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো। ইউসুফ আলী, তাই নাকি? Thank you. কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের তো আল্লাহ খুব ভালো রেখেছে। সো গাইস আজকের মতো এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।